আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পরিমার্জিত সিলেবাস অনুযায়ী সপ্তম শ্রেণীর গণিত আজ আমার আলোচনার বিষয়। তার আগে তোমাদেরকে আরাফাত একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা রইল। খেয়াল করো সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের চোদ্দ নম্বর গণিত সমাধান। কত নম্বর গণিত? চোদ্দ নম্বর গণিত। চোদ্দ নম্বর গণিত কি বলছে খেয়াল করো। মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় রুপি শূন্য দশমিক ছয় তিন হয়, মানে বাংলাদেশের এক টাকা সমান ভারতের কত? শূন্য দশমিক ছয় তিন হয়, তবে ভারতীয় তিন হাজার রুপির জন্য বাংলাদেশের কত টাকার প্রয়োজন হবে? যে বাংলাদেশের এক টাকা সমান ভারতের কত রুপি হচ্ছে? শূন্য দশমিক ছয় তিন পয়সা। এরপরে খেয়াল করো যে ভারতের তিন হাজার রুপি সমান কত হবে বাংলাদেশি টাকা প্রয়োজন হবে, সেটি বের করতে হবে। তাহলে খেয়াল করো যে আগে আমরা এইটি লিখবো যে ভারতীয় রুপি শূন্য দশমিক ছয় তিন সমান ভারতীয় রুপি রুপি শূন্য দশমিক ছয় তিন সমান বাংলাদেশি বাংলাদেশি কত টাকা বলছিল? এক টাকা। তাহলে এক টাকা টাকা। এরপরে খেয়াল করো ভারতীয় রুপি এক সমান বাংলাদেশি এক বাই শূন্য দশমিক ছয় তিন টাকা। অতএব ভারতীয় কত রুপি বলেছে? তিন হাজার রুপি বলেছে। ভারতীয় রুপি তিন হাজার সমান বাংলাদেশি এক গুণ তিন হাজার বাই শূন্য দশমিক ছয় তিন। এবার এই তিন হাজারকে এই শূন্য দশমিক ছয় তিন দ্বারা আমরা কি করব? ভাগ করব। এখন এটা তোমরা ক্যালকুলেটর করতে পারবা। খেয়াল করো, তা আমি এখানে কত আসবে? চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য টাকা। এটি হচ্ছে এখানে মিস্টার রায়ের প্রয়োজন হবে যে ভারতীয় তিন হাজার রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য টাকা। তো খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে আমাদের বাংলাদেশে কত টাকা বলেছি? এক টাকা সমান ভারতে কত রুপি হচ্ছে? শূন্য দশমিক ছয় তিন রুপি। এবার যদি আমাদের তিন হাজার রুপির প্রয়োজন হয় সেই ক্ষেত্রে বাংলাদেশি টাকার কত টাকা প্রয়োজন হবে? যে ভারতের তিন হাজার রুপি সমান বাংলাদেশের কত টাকা, এটাও কিন্তু বেরিয়ে যাবে। এই জন্য খেয়াল করো যে ভারতীয় রুপি শূন্য পয়েন্ট ছয় তিন সমান বাংলাদেশি এক টাকা, ভারতীয় রুপি এক সমান বাংলাদেশি এক বাই শূন্য পয়েন্ট ছয় তিন টাকা। অতএব ভারতীয় রুপি তিন হাজার সমান বাংলাদেশি এক গুণ তিন হাজার বাই শূন্য দশমিক ছয় তিন টাকা টাকা। এবার এই তিন হাজারকে শূন্য দশমিক ছয় তিন দ্বারা ভাগ করে কত পেলাম? চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য টাকা। তাহলে বাংলাদেশে কত টাকা প্রয়োজন হবে? চার হাজার সাতশো একষট্টি দশমিক নয় শূন্য টাকা প্রয়োজন হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ।